অন্ধকার রাত, গোপন অভিযান। এক ব্যবসায়ী যার হাতের ছোঁয়ায় বাজারে ঘুরে বেড়াতো জাল টাকা আর বিদেশি রুপি, শেষমেশ ধরা পড়ল সাভারের আশুলিয়ায়। ঢাকা জেলা উত্তরের গোয়েন্দা পুলিশ ডিবি শনিবার ১৬ আগস্ট গভীর রাতে আশুলিয়ার জিরাবো কুণ্ডলবাগ পুকুর পাড়ে হানা দিয়ে আটক করে রফিকুল ইসলাম নামের কুখ্যাত জাল টাকার ব্যবসায়ীকে। তার কাছ থেকে উদ্ধার হয় ১,১৬,০০০ টাকার জাল নোট এবং ৩৯,৫০০ ভারতীয় রুপি। ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ওসি জালাল উদ্দিন জানালেন, নিয়মিত বিশেষ অভিযানের অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়েছে। তিনি আরও বলেন, রফিকুল দীর্ঘদিন ধরেই জাল টাকা ও রুপি সংগ্রহ করে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছিল। আটক রফিকুলের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আজই আদালতের রিমান্ড আবেদন করে পাঠানো হবে। অন্যদিকে চক্রের আরও সদস্যদের ধরতে চলছে তদন্ত। প্রশ্ন একটাই, এই জাল টাকা চক্রের আসল হোতা কে বা কারা, আর কত দূর ছড়িয়ে আছে তাদের হাত? এমন আরও গুরুত্বপূর্ণ খবর জানতে সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা।